এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেনের ঐতিহাসিক ভবনে রাশিয়ার হামলা। সুদানে গোলাবর্ষণ ও বিমান হামলায় নিহত 56। ফিলিস্তিনদের জোরপূর্বক উচ্ছেদ ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান আরব পররাষ্ট্রমন্ত্রীদের। পাকিস্তানে জঙ্গি বিরোধী অভিযানে 18 সেনাসহ নিহত 41। চতুর্থ দফায় 3 ইসরায়েলি ও 183 ফিলিস্তিনি মুক্ত। ভারতের বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ আগের মতোই। ইউক্রেনের ঐতিহাসিক ভবনে রাশিয়ার হামলা। ইউক্রেনের অডেসায় কয়েকটি ঐতিহাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনগুলো। এছাড়া অন্তত 7 জন আহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা। রোববার এ খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি হামলাটি একটি ইচ্ছাকৃত হামলা হিসেবে বর্ণনা করেছেন এবং পুনরায় ইউক্রেনের বিমান প্রতিরক্ষা শক্তিশালী করার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেছেন। তিনি বলেছেন, হামলার সময় ঐতিহাসিক এলাকায় নরওয়েজিয়ান কূটনৈতিকরা অবস্থান করেছিলেন। জেলেন্সকি আরও বলেছেন, এটি সরাসরি শহরের উপর হামলা, সাধারণত বেসামরিক ভবনগুলোর উপর হামলা। ওড়িশা অঞ্চলের গভর্নর অলেহ কিপার জানিয়েছেন, আহত 7 জনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিপার ও ওড়িশার মেয়র হেন্নাদি ট্রুখানবের অনলাইন শেয়ার করা ছবিতে দেখা গেছে। সুদানে গোলাবর্ষণ ও বিমান হামলায় নিহত 56। সুদানের বৃহত্তর খার্তুমে শনিবার গোলাবর্ষণ ও বিমান হামলায় কমপক্ষে 56 জন নিহত হয়েছে। একটি চিকিৎসা সূত্র ও সুদানে অ্যাক্টিভিস্টদের বরাত দিয়ে এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। একটি চিকিৎসা সূত্র এএফপিকে জানিয়েছে, এদিন উমদুরমানে একটি ব্যস্ত বাজারে র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ গোলাবর্ষণে 54 জন নিহত হয়েছে। শহরের আলনাও হাসপাতাল হতাহত মানুষ দিয়ে ভরে গেছে। অন্যদিকে নীল নদীর ওপারে আরএসএফ নিয়ন্ত্রিত এলাকায় বিমান হামলায় 2 জন বেসামরিক নাগরিক নিহত ও অনেক মানুষ আহত হয়েছে বলে স্থানীয় জরুরি প্রতিক্রিয়া সংস্থা ইআরআর জানিয়েছে। 2023 সালের এপ্রিল থেকে আধা সামরিক বাহিনী আরএসএফ নিয়মিত সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত রয়েছে, যা এক ভয়াবহ সংঘর্ষে পরিণত হয়েছে। এর ফলে হাজার মানুষ নিহত হয়েছে এবং 1 কোটি 20 লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। হামলা থেকে বেঁচে ফেরা এক ব্যক্তি এএফপিকে বলেছেন, গোলাগুলো সবজি বাজারের মাঝখানে পড়েছিল, তাই এত বেশি মানুষ হতাহত হয়েছে।
এছাড়া আল নাও হাসপাতাল এক স্বেচ্ছাসেবক এএফপিকে জানিয়েছেন, আহতদের পরিবহনের জন্য কাফন, রক্তদাতা ও স্ট্রেচারের ঘাটতি রয়েছে। হাসপাতালটি ওই এলাকায় থাকা শেষ মেডিকেল স্থাপনাগুলোর একটি এবং এটি বারবার আক্রমণের শিকার হয়েছে। ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান আরব পররাষ্ট্র মন্ত্রীদের। মিশর, জর্দান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও কাতারের শীর্ষ কূটনীতিকরা ফিলিস্তিনদের জোরপূর্বক উচ্ছেদের বিষয়টি প্রত্যাখ্যান করেছেন। কায়রোতে শনিবার অনুষ্ঠিত এক বৈঠকের পর যৌথ বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বৈঠকটি হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি প্রস্তাবের পর, যেখানে তিনি গাজা উপত্যকায় থাকা ফিলিস্তিনদের মিশর ও জর্দানে স্থানান্তরের ধারণা দিয়েছিল। আরব পররাষ্ট্রমন্ত্রীরা ফিলিস্তিনদের অখণ্ড অধিকার লঙ্ঘন করার বিরুদ্ধে অবস্থান নেন, যা বসতি স্থাপন, বিতাড়ন, বাড়ি ধ্বংস, সংযুক্তকরণ, বাস্তুচ্যুতির মাধ্যমে জনগণকে ভূমি থেকে উচ্ছেদ, উচ্ছেদকে উৎসাহিত করা বা ফিলিস্তিনদের তাদের ভূমি থেকে উৎখাতের মতো যে কোনো প্রকার চেষ্টা হতে পারে। ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের গুরুতর মিত্র মিশর ও জর্দান বারবার ট্রাম্পের গাজা পরিষ্কারকরণ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মিশরের প্রেসিডেন্ট আদলের ফাতেহ আল সিসি বুধবার বলেছেন, ফিলিস্তিনদের তাদের ভূমি থেকে উচ্ছেদ একটি অবিচার, এতে আমরা অংশীদার হতে পারি না। পরে পররাষ্ট্রমন্ত্রীরা শনিবার আরও বলেন, আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে মধ্যপ্রাচ্যে ন্যায্য ও পূর্ণাঙ্গ শান্তি অর্জনের জন্য কাজ করতে আগ্রহী দ্বিরাষ্ট্র সমাধান অনুযায়ী। পাকিস্তানে জঙ্গি বিরোধী অভিযানে 18 সেনাসহ নিহত 41। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে জঙ্গি বিরোধী অভিযানে দেশটির আধা সামরিক বাহিনীর 18 সদস্য সহ 41 জন নিহত হয়েছেন। গত শুক্রবার মধ্যরাতে সংঘর্ষের এ ঘটনা ঘটে বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ শনিবার আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বেলুচিস্তানের হারনাই জেলায় এক অভিযানে 11 জঙ্গি নিহত হয়েছেন। এছাড়া কালাত জেলায় পৃথক এক অভিযানে নিহত হয়েছেন 12 জঙ্গি। এইসব অভিযানের সময় জঙ্গিদের হামলায় আধা সামরিক বাহিনীর আইএসপিআর বলেছে, জঙ্গিরা সড়ক অবরোধ করে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করলে প্রথমে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান, পরে আধা সামরিক বাহিনীর সদস্যরা সেখানে গেলে জঙ্গিরা তাদের উপর হামলা চালায়। তবে হতাহত জঙ্গিরা কোনো জঙ্গি গোষ্ঠীর সদস্য তাৎক্ষণিকভাবে তা নিশ্চিত হওয়া যায়নি। উল্লেখ্য, বেলুচিস্তান খনিজ সম্পদে সমৃদ্ধ পাকিস্তানের দক্ষিণ পশ্চিমের একটি প্রদেশ। ইরান ও আফগানিস্তানের সীমান্তবর্তী এই প্রদেশে স্বায়ত্ত শাসনের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে স্থানীয় জাতিগত বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী। প্রায়ই সেখানে সামরিক, আধা সামরিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলার ঘটনা ঘটে। চতুর্থ দফায় ৩ ইসরায়েলি ও ১৮৩ ফিলিস্তিনি মুক্ত। পশ্চিম তীরের রামাল্লা শহরে গতকাল শনিবার সমবেত জনতার চোখের মুখে ছিল খুশির ঝিলিক। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আজ চতুর্থ দফা বন্দি বিনিময়ে ১৮৩ ফিলিস্তিনি মুক্তি হয়ে গাজায় ফিরেছেন। এর আগে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের পক্ষ থেকে ৩ জিম্মিকে মুক্তি দেওয়া হয়। হামাস ও ইসরায়েলি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী মুক্তি পাওয়া ৩ জিম্মি হলেন ইয়ারদিন বিবাস ৩৫, মার্কিন ইসরায়েলি কিথ সিগেল ৬৫ ও ফরাসি ইসরায়েলি অফার ক্যালদেরন ৫৪। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের হামাসের নজিরবিহীন হামলার দিন এই তিনজন অন্যদের সঙ্গে জিম্মি হয়েছিলেন। ইসরায়েলের অফার কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের নিয়ে ফিরা বাস রামাল্লায় পৌঁছালে সেখানকার লোকজন আনন্দে মাতেন। পাশাপাশি তিনটি পৃথক বাসে মুক্তি পাওয়া ফিলিস্তিনরা দক্ষিণ গাজার খান ইউনিস শহরে ফিরেন। এ সময় তাদের পরনে ধূসর পোশাক দেখা যায়। তারা মুক্ত হয়ে ফিরায় হাজারো মানুষকে উল্লাস করতে দেখা যায়। এর আগে খান ইউনিস ও গাজা থেকে ৩ ইসরায়েলি জিম্মিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রেড ক্রসের কাছে হস্তান্তর করে হামাস। ইসরায়েল সামরিক বাহিনী ৩ জিম্মিকে মুক্তির বিষয়টি নিশ্চিত করে জানায় তারা সবাই ইসরায়েলে ফিরেছেন। ইসরায়েলি প্রচার গোষ্ঠী Hostages and Missing Families Forum এই মুক্তিকে অন্ধকারে আলোর রশ্মি বলে স্বাগত জানিয়েছে। ফরাসি ইসরায়েলি জিম্মি ক্যালদেরনের চাচা সেমি এএফপিকে বলেছেন, আমরা এই মুহূর্তটির জন্য অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম।